আসসালামু আলাইকুম আপুরা, ফাহিমা ফ্যাশন পেজ থেকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদেরকে তিনটা ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে হাতের কাজের থ্রি পিস। হাতের কাজের থ্রি পিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইনবক্স করে দিবেন। এখন শুধু আপাতত তিনটা ড্রেস দেখাচ্ছি, আর এমনিতে আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিও দিছি হাতের কাজের থ্রি পিসের। আর আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে, আপনারা যে যেরকম কালেকশন চান, কম রেঞ্জের বেশি রেঞ্জের সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের পেজটা আপনারা ভিজিট করবেন, ভিজিট করলে অবশ্যই আপনারা আমাদের ড্রেসগুলো পেয়ে যাবেন। আর যারা আমার মতো ঘরে গৃহিণীরা আছেন তাদেরকে একটা মেসেজ দিতে চাইবো অবশ্যই, যে আপনারাও চাইলে আমার মতন বাসায় বসে না থেকে এরকম ছোটোখাটো একটা বিজনেস করতে পারেন। নিজেদের মতো করে নিজেরা কিছু একটা করতে পারেন। সবাই ঘরে বসে থাকবে, ঘরে বসে থেকে অল্প পুঁজি দিয়ে আপনারাও এরকম একটা বিজনেস শুরু করতে পারেন। আমাদেরকে সবচেয়ে বেশি বেশি আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে অসংখ্য ধন্যবাদ সবার আগে ফেসবুককে, যে ফেসবুক আমাদেরকে এমন একটা প্ল্যাটফর্ম করে দিছে যেখানে আমরা নিজেদের মতো নিজেরা কিছু একটা করতে পারি। তো আর বেশি কিছু বলবো না, যে অল্প কিছু পুঁজি দিয়ে আপনারা আমার মতন এরকম ঘরে বসে থেকে একটা বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে? তো আমি আমার ড্রেসগুলো দেখানো শুরু করে দিই। আজকে শুধু আপনাদেরকে তিনটা ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ইনবক্স করে দিবেন। আর যদি আরও কালেকশন দেখতে চান আমাদের পেজে ভিডিও আছে এবং পোস্ট আছে, আপনারা দেখতে পারেন। যার যেটা ভালো লাগে ইনবক্স করে দিবেন। আর ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক ফলো শেয়ার দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। তো আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ব্ল্যাক কালারের ভিতরে আমার কাছে দুইটা ডিজাইন আছে। ড্রেসগুলো অনেক সুন্দর, আশা করি আমার আপুদের যারা হাতের কাজে থ্রি পিসের লাভার আছেন তাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ ড্রেসটা। এই দেখেন, ঠিক আছে? এই এটা হচ্ছে ফুল ড্রেসটা, একদম আপনার ডলারের এবং হাতের এগুলো ফুল পেটানো হাতের কাজ করা, ঠিক আছে? এই দেখেন, আপনার আপনাদেরকে একটু ক্লোজ করে সামনে থেকে দেখাচ্ছি, একদম খুব সুন্দর নিখুঁত কাজ করা, ঠিক আছে? এই হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটাও ফুল কাজ করা থাকবে, এই দেখেন ওড়নাটাও ফুল কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের সাইডটা, ঠিক আছে? এটা হচ্ছে নিচের কাজটা থাকবে। আর ফুল ওড়নাটাতে ছোট ছোট মানে ডলারের কাজ করে হাতের কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তারপর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই দেখছেন প্যান্টের কাপড়টা, এই প্যান্টের কাপড়টা তো নিচে প্যানেল করা আছে পায়ের নিচে, ঠিক আছে? তো এই ড্রেসটা দেখিয়ে দিলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে ইনবক্স করে দিবেন। প্রাইস থাকবে, এগুলো অনেক রিজনেবলে পাবেন। যে নিতে চান ইনবক্স করবেন, ইনবক্সে প্রাইসটা বলে দিব, ঠিক আছে? এখন প্রাইসটা বলতেছি না। এটা দেখেন একটা, এটাকে কি বলে, একদম খয়েরি কালার, ঠিক আছে? একদম খয়েরি কালারের ভিতরে থাকবে এই ড্রেসটা। এটাও অনেক সুন্দর। এই হাতের কাজের থ্রি পিসগুলো মানে কি বলবো, আপনার শীত গরম বারো মাস পরার জন্য খুব মানে ফাইন একটা ড্রেস। এই দেখেন, এ হচ্ছে ফুল ড্রেসটা, গলাটাতে এমন কাজ করা থাকবে আর ফুল বডিটাতে এরকম পিটানো কাজ করা থাকবে, ঠিক আছে? খুব সুন্দর। এটা হচ্ছে আপনার শিউলি ফুলের, না সরি, এটা কি ফুল বলা, বেলি ফুলের মতো, বেলি ফুলের ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের, এটা হচ্ছে ওড়নার, না সরি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, নিচে এভাবে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে ফুল ওড়নাটা, দেখেন খুব সুন্দর, একদম ফুল নামাজি পাঁচ হাতে ওড়না থাকবে। এই দেখেন, এগুলো মদিনা বয়েলের ভিতরে কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ঠিক আছে? এটা খয়েরি কালারের ভিতরে, ক্যামেরাতে ঠিকঠাক কালারটা আসতেছে কিনা বুঝতেছি না। এটাও যদি ইনবক্স করেন ইনবক্সে বলে দেওয়া হবে, ঠিক আছে? আপনারা বুঝতে না পারলে ইনবক্স করলে আমরা বলে দিব যে এটা একজ্যাক্টলি কী কালার, ঠিক আছে? আমরা কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। আর যারা আমাদের পেজে নতুন এবং নতুন ভিডিওটা দেখবেন, অবশ্যই সবাইকে বলবো আমাদের পেজ থেকে আপনারা একটা ড্রেস নিয়ে দেখবেন যে কেমন। যদি আপনাদের ভালো লাগে নেক্সট টাইম নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে নেবেন না। আমরা ফুল ক্যাশ অনে ডেলিভারি করে থাকি, যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, এটা আরেকটা ব্ল্যাকের ভিতরে, দেখেন, দেখছেন? আমি আপনাদেরকে ক্লোজ করে সামনে থেকে দেখাচ্ছি কাজগুলো, মানে খুব সুন্দর, একদম নিখুঁত কাজ করা, ঠিক আছে? কোনো এখানে কোনো উনিশ বিশ কোনো কিছুই নেই, এখানে উনিশ বিশ কোনো কিছুই নাই। আর ড্রেসগুলো মাশাআল্লাহ হাতে যারা পাবেন তারাই বুঝবেন যে আসলে ড্রেসগুলো কেমন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা নিচে প্যানেলটা থাকবে, পায়ের প্যানেলটা এটা থাকবে। এটা হচ্ছে একটা ফুল ফুল একটা ব্ল্যাকের ভিতরে। এই ড্রেসটা আমিও রাখছি, ইনশাল্লাহ আমি বানাইলে আপনাদেরকে ছবি দিব, আপনারা দেখতে পারবেন। আমি বানাইলে ইনশাল্লাহ পেজে ছবি দিব, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো মাশাল্লাহ অনেক অনেক সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে নিচের প্যানেলটা থাকবে, আসলে আমি বুঝতেছি না যে আপনাদেরকে ঠিকঠাক মতো বোঝাতে পারতেছি কি না। এগুলো ছবি ছাড়ছি, তারপরে আপুরা ভাববে যে মানে রিয়েল কিনা, সেজন্য বোঝার জন্য আমি আবার আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দিলাম। তো ভিডিওটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা সুন্দর, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা, এটা ড্রেসের ওড়নাটা। তো বা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিলে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তিনটা ড্রেস দেখিয়ে দিলাম, আপনাদের যার যেটা ভালো লাগবে, ঠিক আছে? যে ভিডিওটা আগে দেখবেন, ইনবক্স করে দিবেন, ইনশাল্লাহ সবার আগে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ড্রেসটা, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফাহিমা ফ্যাশন পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।